উত্তরবঙ্গের রংপুর শহরের দক্ষিণে শান্ত পরিবেশে গড়ে উঠেছে এক রাজকীয় স্থাপনা, তাজহাট জমিদার বাড়ি। এই প্রাসাদ শুধু একটি ভবন নয়, এটি উত্তরবঙ্গের ইতিহাস, সংস্কৃতি ও ঐশ্বর্যের এক উজ্জ্বল প্রতীক। প্রাসাদটি নির্মাণ করেছিলেন তাজু শাহ নামের এক ধনী ব্যবসায়ী, যিনি পরবর্তীতে জমিদার হিসেবে পরিচিতি পান। ধারণা করা হয়, বিংশ শতাব্দীর শুরুর দিকে তিনি নিজের নাম অনুসরণে এই মনোরম প্রাসাদটি নির্মাণ করেন। দুইতলা বিশিষ্ট এই প্রাসাদের স্থাপত্যে ফুটে উঠেছে ইউরোপীয় ধাঁচের নিখুঁত সৌন্দর্য। প্রবেশ পথের উঁচু সিঁড়ি, সুদৃশ্য মার্বেল পাথর, অর্ধবৃত্ত খিলান আর অলঙ্কৃত স্তম্ভ সবকিছুই একে করে তুলেছে অনন্য। প্রাসাদের ভেতরে ছাদ ও দেয়ালের নকশায় মিশে আছে সূক্ষ্ম কারুকাজ ও শৈল্পিকতা, যা আজও দর্শনার্থীদের মুগ্ধ করে। একসময় এই প্রাসাদ ছিল জমিদারি প্রশাসনের কেন্দ্রবিন্দু। এখানেই বসে জমিদার পরিচালনা করতেন তার বিশাল সাম্রাজ্যের কাজকর্ম। বলা হয়ে থাকে, এখানে রাজকীয় উৎসব, নাট্য প্রদর্শন ও সমাজকল্যাণমূলক নানা আয়োজন হতো নিয়মিত। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর একসময় প্রাসাদটি ব্যবহৃত হতো আদালত ভবন হিসেবে। পরবর্তীতে এটি রংপুর মিউজিয়াম হিসেবে ঘোষণা করা হয়, যেখানে এখন সংরক্ষিত আছে প্রাচীন মুদ্রা, প্রত্নতাত্ত্বিক নিদর্শন, শিলালিপি ও ঐতিহাসিক দলিলপত্র। এই মিউজিয়াম আজ দেশের উত্তরাঞ্চলে ঐতিহ্যবাহী ইতিহাস ও সংস্কৃতির এক অমূল্য ভাণ্ডার। প্রাসাদের সামনে রয়েছে বিশাল সবুজ প্রাঙ্গণ ও পুকুর, যা এর সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। সন্ধ্যার আলো যখন প্রাসাদের গম্বুজে পড়ে, তখন মনে হয় সময়ের গভীর নীরবতায় রাজকীয় ইতিহাস এখনও বেঁচে আছে। তাজহাট জমিদার বাড়ি কেবল একটি স্থাপনা নয়, এটি উত্তরবঙ্গের মানুষের গর্ব। এ প্রাসাদ মনে করিয়ে দেয়, ঐতিহ্যকে টিকিয়ে রাখাই ইতিহাসকে জীবন্ত রাখার সবচেয়ে বড় উপায়। প্রজন্ম থেকে প্রজন্মে পৌঁছে যাক এই রাজকীয় সৌন্দর্যের গল্প, তাজহাট জমিদার বাড়ির গল্প।